আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাইন্যান্স ওয়েব থ্রির নতুন একটি airdrop শেয়ার করব, সিটিজেন airdrop বাইন্যান্স ওয়েব থ্রির। আপনারা ইতিমধ্যেই অনেকেই কিন্তু টেলিগ্রাম বোটে এই সিটিজেনের কিন্তু মাইনিং করছেন, তারাও জয়েন করতে পারবেন এবং সকলেই জয়েন করতে পারবেন। সো কীভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। তাছাড়াও আমি এটা কিন্তু বেশ কিছুদিন আগেই শেয়ার করেছি, এই দেখেন চোদ্দো তারিখে শেয়ার করেছি। অনেকেই কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেলেছেন, কিন্তু অনেকেই যারা কমপ্লিট করেন নাই তারা কিভাবে কমপ্লিট করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দেবো। জাস্ট আপনারা একটু ভিডিওটি মনোযোগ সহকারে ইন পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছে মূল পর্বে। বাট তার আগে একটু রিকোয়েস্ট রাখবো, আজকের ভিডিওতে ভাই যারা এখনও লাইক করেন নাই একটু লাইক করে দিবেন, কেউ কিপটামো করবেন না। আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে, আশা করি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। এবং সকল আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা এখানে ক্লিক করবেন ডেসক্রিপশন বক্সে, চ্যানেল লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন যারা এখনও জয়েন করেন নাই। এখানে সকল ধরনের আপডেটগুলো আমরা শেয়ার করে থাকি। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু জানার থাকলে এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো যারা জয়েন করেন নাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে নেবেন। তো চলুন এখন দেখাই দিচ্ছি বাইন্যান্স ওয়েব থ্রির এই সিটিজেন অ্যাডপটিতে কীভাবে পার্টিসিপেট করবেন। সেজন্য আপনারা বাইন্যান্স ওপেন করে নেবেন, আপনাদের প্রত্যেকেরই বাইন্যান্স ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। তো বাইন্যান্স ওপেন করার পরে আপনারা এখান থেকে এই যে ওয়ালেট অপশানে আসবেন। ওয়ালেট অপশানে আসার পরে আপনারা ওয়েব থ্রিতে ক্লিক করবেন, ঠিক আছে? এখান থেকে ক্লিক করবেন। যদি নেট প্রবলেম হয় এখানে না শো করলে আপনারা এখান থেকে না আপনার প্রোফাইলে যাবেন, এখান থেকে নে সরি এই যে এখান থেকে প্রোফাইল করে ওয়েব থ্রি বের করে আপনারা ওয়েব থ্রি ওয়ালেটে প্রবেশ করবেন। তো আমি ওয়েব থ্রিতে ক্লিক করে দিচ্ছি। আর যাদের ওয়েব থ্রি খোলা নাই তারা অবশ্যই ক্রিয়েটে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং ওয়েব থ্রি খোলার সময় যে কিউআর কোডটা পাবেন সেটা সেভ করে রাখবেন ভালো করে। ওকে, তো আমি ওয়েব থ্রিতে চলে আসলাম। ওয়েব থ্রিতে আসার পরে এই যে দেখেন প্রথমে কিন্তু ব্যানারটি দেখতে পারবেন সিটিজেনের, এখানে তিন লক্ষ ডলার ফিস দিবে এবং এমএনটি রিওয়ার্ড এখানে কিছু দিবে। ওকে, সো এই এইটাতে ক্লিক করবেন। হাতে আপনাদের এখনও আট দিন টাইম আছে এটা কাজ কমপ্লিট করার জন্য। তো দেখেন আমি ডিসকভারে ক্লিক করে দিচ্ছি। ডিসকভারে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখন আপনাদের আট দিন টাইম রয়েছে এই সিটিজেন অ্যাডপটি কমপ্লিট করতে পারবেন। তো যারা এখনও কমপ্লিট করেন নাই অবশ্যই দ্রুত কমপ্লিট করে নেবেন। তো এখানে আসার পরে এই যে ব্যানারটিতে ক্লিক করবেন, তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এখানে আসার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে দেখেন নিচে আসবেন, আসার পরে জাস্ট এটা যে রেজিস্টার করে দেবেন, জয়েন নাওতে ক্লিক করে দেবেন, জয়েন্ট হয়ে গিয়েছে। এখন নিচে আসেন, এখানে দেখেন বলে দিয়েছে কী কী টাস্ক কমপ্লিট করতে হবে। এই যে টুইটার এদের এগুলো জাস্ট ফলো করতে হবে, ঠিক আছে? ফলো করলেই হয়ে যাবে। এবং ডেইলি চেকিং কিছু আছে, পাঁচ দিন কমপ্লিট করতে হবে। এখানে দেখেন আমাদের র্যান্ডম সিস্টেমে রিওয়ার্ড দিবে, এখানে বলে দিয়েছে, এটা একটু পড়লে বুঝতে পারবেন। এদের দেখেন চল্লিশ হাজার চারশো ইউজারকে যেই দিন অফার শেষ হবে সেই দিনকার এই যে ম্যান্টলি চেইনের লাস্ট ট্রানজ্যাকশনে যার যার থাকবে সেই অনুযায়ী কিন্তু র্যান্ডমলি তারা সিলেক্ট করবে। তাছাড়াও এখানে আরও র্যান্ডমলি করে তারা ফিশ কয়েন দেবে এবং এমএনটি কয়েন দেবে, ঠিক আছে। তো যেহেতু ফ্রি কাজ, আমরা সকলে পার্টিসিপেট করে রাখবো। তো এখানে প্রথমে আপনারা জয়েন করে দিলেন, জয়েন করে দেওয়ার পরে এখন নিচে আসেন, আসার পরে কি করবেন, এই যে প্লে সিটিজেন ইন টেলিগ্রাম এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। দেন তারপরে এখানে আপনাদের নতুন একটি বোর্ড স্টার্ট করতে বলবে, এই যে স্টার্ট অপশন চলে আসবে, স্টার্টে ক্লিক করবেন, আপনাদের টেলিগ্রামে নিয়ে চলে যাবে কিন্তু ওখান থেকেই, ওকে। তো এখানে স্টার্ট হয়ে যাচ্ছে। তো স্টার্ট হওয়ার পরে আপনারা জাস্ট এখানে একটু ওয়েট করবেন। তো এখান থেকে আপনাদের ডেইলি কিছু টাস্ক কমপ্লিট করতে হবে। এই যে বাইন্যান্স অপশন দেখতে পাচ্ছেন, এই বাইন্যান্স অপশনে ক্লিক করলে কিন্তু এখানে ক্লিক করে দেখেন লেভেল ফাইভ করতে বলছে। তো এটা লেভেল ফাইভ কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। এই যে নিচে আপনাদের ওয়ান অপশন দেখতে পাচ্ছেন, এই ওয়ান অপশনে ক্লিক করে আপনারা ওয়ানগুলো নামাই নেবেন। তো আমি সাউন্ডটা কমাই দিই, ওয়ানগুলো নামাই নেবেন, ঠিক আছে। নামান নেওয়ার পরে ওয়ানগুলো জাস্ট এভাবে মিলাই দিবেন। এই যে দেখেন এইভাবে আপনার লেভেলটা আপ হবে, এইভাবে ওয়ান ওয়ান ওয়ানটা মিলাই নেবেন, তারপরে টুটা আবার মিলাই দিবেন। দেখেন এইভাবে লেভেল থ্রি হয়ে গেল, তারপরে ওয়ানটা আবার মিলাই দিবেন, ঠিক আছে। এইভাবে আমি দেখাই দিই, হ্যাঁ এই যে মিললো, আবার ওয়ান এখানে মিলাবেন, আমি এ টু জেড বলে দিচ্ছি। তারপরে টুটা আবার এখানে মিলাবেন, দেখেন থ্রি হয়ে গেল, দেন থ্রি থ্রি আবার মিলাবেন, দেখেন আপনার কিন্তু লেভেল ফোর হয়ে গেল। এই যে দেখেন এখানে দেখাচ্ছে। সেমভাবে আবার ওয়ান মিলাবেন, ঠিক আছে। তারপরে আবার আবার মাঝখানে ক্লিক করে ওয়ানগুলো নামাই নেবেন, তারপরে ওয়ান ওয়ান মিলাবেন, আবার টু টু মিলাই দিবেন, ঠিক আছে। তারপরে ওয়ান আবার মিলাবেন, তারপরে ওয়ান মিলাবেন, ঠিক আছে। তারপর আবার টু মিলাবেন, তারপরে এই থ্রি থ্রি আবার মিলাই দিবেন, তারপরে ফোর ফোর মিলাই দিবেন, ঠিক আছে। এই দেখেন ফোর ফোর মিলাই দিচ্ছি, এই যে দেখেন লেভেল ফাইভ কিন্তু আপগ্রেড হয়ে গেছে। দেন এটা যখন আপডেট হয়ে যাবে, এখন এই যে বাইন্যান্স লোগো দেখতে পাচ্ছেন, বাইন্যান্স লোগোতে ক্লিক করবেন। বাইন্যান্স লোগোতে ক্লিক করলে আপনাদের দেখেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে জাস্ট এই যে এগুলো ফলো করে নেবেন, জাস্ট ক্লিক করবেন, তারপরে এখান থেকে কানেক্ট অপশানে ক্লিক করে আপনার টুইটার কানেক্ট করবেন। তো আমি টুইটার কানেক্ট করে দিচ্ছি, মানে টুইটারে ফলো করতে হবে। তো দেওয়ার পর আপনাদের এরকম অপশন আসবে, যদি আপনাদের প্রবলেম হয় তাহলে যে কোনো একটা ভিপিএন কানেক্ট করবেন, ঠিক আছে। দেওয়ার পরে টুইটারে ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া দিবেন, দেওয়ার পরে অথরাইজে ক্লিক করে দেবেন। তো এখান থেকে না আপনারা জাস্ট এদের টুইটারটা কানেক্ট করে টুইটার টেলিগ্রাম এগুলো জাস্ট জয়েন করে নেবেন, ফলো করে নেবেন। তারপরে কি করবেন, এই যে দেখেন এটা আপনারা ফ্রিতে ক্লাইম করবেন গ্যাস ফিটা, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, দেন দেওয়ার পরে আপনারা এখান থেকে এই যে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করবেন, ঠিক আছে। আর অবশ্যই আপনার হোম পেজে বাইন্যান্স থাকতে হবে, অনেকেরই মাল্টি আছে হয়তো বা এগুলোতে কানেক্ট করতে প্রবলেম হবে। তো এখানে ওয়েট করবেন, দেখবেন আপনার বাইন্যান্স হোম পেজে যে বাইন্যান্সে আছে সেটাতে চলে যাবে ওয়েব থ্রিতে।
তো দেখেন এরকম অপশন চলে আসবে। এখন ওয়ালেট কিন্তু কানেক্ট হচ্ছে, তো এখানে একটু ওয়েট করবেন কানেক্ট হওয়া পর্যন্ত। ওকে, তো আমি একটু ওয়েট করে নিচ্ছি। ওয়েট করার পরে আপনাদের যখন সিঙ্গিং মেসেজ দিবে তখন আপনারা সিঙ্গিং করবেন। একবার যদি প্রবলেম হয় ব্যাক করে দিবেন, দেওয়ার পরে আবার ট্রাই করবেন, ঠিক আছে? তো দেন সিঙ্গিংয়ে দিয়ে দিবেন, তাহলে আপনারা দেখবেন এটা কিন্তু এই যে সিঙ্গিং সাকসেসফুল হয়ে যাবে। দেন এখান থেকে এখন আপনারা ব্যাক করবেন, এই যে ব্যাক অপশানে ক্লিক করে দেবেন, এখান থেকে ব্যাক করলেই আপনার কিন্তু ব্যাক হয়ে যাবে। তো ব্যাক করার পরে আপনাদের টাস্কগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, দেন তারপরে আপনারা এই যে দেখেন চেকিং ফর ফাইভ ডে, মানে পাঁচ দিন চেক করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনি এই অফারে এলিজিবল হবেন। তো চেক অপশানে ক্লিক করবেন, দেন ওয়েব বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করবেন, তারপরে চেকিং কমপ্লিট করবেন। তো সেমভাবে এখানে আপনাদের একটু ওয়েট করতে হবে, সিঙ্গিং আসা পর্যন্ত এই জায়গায় একটু ওয়েট করবেন। তারপরে যখন আপনার সিঙ্গিং চাইবে সিঙ্গিং দিয়ে দিবেন, তাহলে দেখেন ট্রানজ্যাকশন সাকসেস হয়ে যাবে। দেন তারপরে এখান থেকে ব্যাক করে বুটটাতে চলে আসবেন। আসার পরে দেখেন আপনার কিন্তু এখানে কনফার্ম হয়ে যাবে। তো দেখেন কনফার্ম হয়ে গেছে। নাহলে একবার কেটে দেবেন, এই যে ক্রস অপশানে কেটে দিয়ে সেমভাবে বাইন্যান্স লোগোতে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে? দেখেন আমার একদিন চেকিং হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু ফ্রিতেই এই যে এমএনটি গ্যাস ফি দিবে, ঠিক আছে? তারপরেও যখন আপনাদের যদি গ্যাস ফি কেটে যায়, মানে শেষ হয়ে যায়, তাহলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে অ্যাড্রেস দিবেন, আপনাদের কিছু গ্যাস ফিয়ের জন্য আমি এমএনটি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর মূল কথা হচ্ছে কি, আপনারা টুইটার কানেক্ট করে নেবেন। টুইটার কানেক্ট করতে যদি প্রবলেম হয়, জাস্ট একটু ভিপিএন অন করে টুইটারটা কানেক্ট করে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, দেন টিক মার্ক উঠাই নেবেন। নেওয়ার পরে আপনারা এই যে চেকিংটা কমপ্লিট করবেন পাঁচ দিন, তাহলেই হয়ে যাবে। হাতে আপনাদের এখনও আট দিন টাইম রয়েছে, তার মধ্যে পাঁচ দিন চেকিং করলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে কাজটা। ওকে, তো আপনারা প্রতিদিন এই যে সিটিজেন মেন্টালি বোর্ডে আসবেন, ওই বাইন্যান্স লোগোতে ক্লিক করে আপনারা আপনাদের ডেইলি চেকিংয়ের টাস্কটা কমপ্লিট করবেন, ঠিক আছে? তারপরেও আমরা এখানে রিমাইন্ড দিয়ে দেবো আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে, আপনারা জাস্ট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটি ফলো করবেন। ওকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো ভিডিওটি আজকের মতন এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইন্যান্সের ওয়েব থ্রি কাজগুলো কমপ্লিট করে রাখেন। ওকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।